আমি চল চঞ্চল ঢমকে চমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিন দিয়া দেই তিনদল, আমি চপল চপলে হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহি মন যা, করি শত্রুর সাথে গোলাগুলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহাভয়, আমি ভীতি ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বল বীর, আমি চির উন্নত মমশির। তারা তো পালিয়ে চলে গেছে, ছাত্রশিবির পালায় নাই। প্রত্যেকটা জায়গায় জায়গায় ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা এখন কাজ করছে, তাওহীদের বাণীগুলো প্রচার করছে। যত কঠিন অবস্থায় হোক না কেন, এই কালেমাকে কেউ কোনো শক্তি দমিত করার মতো ক্ষমতা রাখে না। কবি নজরুল এজন্য বলেছেন, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই চাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঢমকে চমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিন দিয়া দেই তিনদল, আমি চপল চপলে হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহি মন যা, করি শত্রুর সাথে গোলাগুলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহাভয়, আমি ভীতি ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বল বীর, আমি চির উন্নত মমশির। যারা ছাত্রশিবির করে প্রত্যেকেই এক একটা বীরের বেশে নিজেদের সমাজে পরিচালিত হয়, চলাফেরা করে। এরা যদি ভয় পাইতো তাহলে এই সরকারের যন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে বলতো না যে ইসলামী ছাত্র শিবিরের কর্মী আমরা। এরা ভয় পায় না কোনো কিছু। এই প্রজন্মকে কেউ রুখতে পারবে না। এই প্রজন্ম ইনশাআল্লাহ আল্লাহর এই জমিনে এই কালেমাকে বাস্তবায়ন করবেই ইনশাআল্লাহ।